আসসালামু আলাইকুম। সেলেবারে বরাবর মতো আরো নতুন আর একটা ভিডিও নিয়ে আসলাম। এটা হচ্ছে আপনার একটা সেল আপডেট। সেল আপডেটের প্রোডাক্ট হচ্ছে ভাইয়ের কাছে আমরা এস টোয়েন্টি ফোর আলট্রাটা সেল করলাম। তো এস টোয়েন্টি ফোর আলট্রাটা হচ্ছে ভাই আমাদের কাছে আসছেন, কয়েকবারে আসছেন, হয়তো ওনার সাথে আমাদের সাথে ই হচ্ছে না, দামে দামি হচ্ছে না। তো ফাইনালি ভাই আমাদের কাছ থেকে ফোনটা নিয়ে নিলেন। তো ভাইয়ের মুখে থেকে শুনবো যে ভাইয়া আমাদের কাছে কেমন প্রাইস পাচ্ছেন বা ওভারঅল সব কিছু ভাইয়ের কাছে কেমন লাগছে। ভাইয়া যদি কিছু বলতেন,
ফোনটা আমি নিয়েছি তিয়াত্তর হাজার টাকা দিয়ে। ফোনটা
মানে মোটামুটি কেমন লাগছে আপনার কাছে?
ফোনটা মোটামুটি ভালো, এই জন্য অনেকবারই আসা হয়েছে এখানে ফোনটা নেওয়ার জন্য। আর ইয়া রিজনেবল প্রাইসেও পাওয়া গেছে এখানে। তো আমি বলবো যে দোকানটা বেস্ট, মানে এই ফোনগুলোর জন্য, ফ্ল্যাগশিপ ফোনগুলোর জন্য।
Thank you ভাই আপনাকে। তো আপনারা যদি এরকম রিজনেবল প্রাইস বা আপনার বাজেটের মধ্যে ফোন পেতে চান বা ক্রয় করতে চান তাহলে চলে আসতে পারেন আমাদের শপে। আমাদের শপটা হচ্ছে আপনার যমুনা ফিউচার পার্কের লেভেল ফোরের ব্লক সি এবং আমাদের শপ নম্বর হচ্ছে আপনার জিরো জিরো টু বি। আমাদের শপের নাম কিন্তু হচ্ছে Cell Ever. তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।